ওম নমস্তে বন্ধুগণ, আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ ব্রহ্মসঙ্গীত শুনব। অর্থাৎ যেখানে ব্রহ্মের আলোচনা হয়, সেখানে যেখানে পরমাত্মার বিষয়ে আলোচনা হয়, সেই পরমাত্মা বিষয়ক যেখানে যজ্ঞ হয় সেটাই হচ্ছে ব্রহ্মযজ্ঞ। চলুন আমরা সেই ব্রহ্মযজ্ঞ বিষয়ে একটি ব্রহ্মসঙ্গীত শ্রবণ করব। ব্রহ্মযজ্ঞ কর মন দিয়ে, প্রাণাপানের আহুতি। ব্রহ্মযজ্ঞ কর মন দিয়ে, প্রাণাপানের আহুতি। অনাহুত শব্দ কর, ওমকারের আরতি। অনাহুত শব্দ কর, ওমকারের আরতি। ব্রহ্মযজ্ঞ কর মন দিয়ে, প্রাণাপানের আহুতি। ব্রহ্মযজ্ঞ কর মন দিয়ে, প্রাণাপানের আহুতি। যজ্ঞের হোতা পরজনেয়, দমকে পুরোহিত কর। যজ্ঞের হোতা পরজনেয়, দমকে পুরোহিত কর। সমকে তন্ত্র ধারণ কর, যোগেশ্বরের শ্রীপতি। সমকে তন্ত্র ধারণ কর, যোগেশ্বরের শ্রীপতি। ব্রহ্মযজ্ঞ কর মন দিয়ে, প্রাণাপানের আহুতি। ত্রিগুণের মেখলা করে, যজ্ঞ কুণ্ড সহসারে। ত্রিগুণের মেখলা করে, যজ্ঞ কুণ্ড সহসারে।
এখানে ত্রিগুণ বলতে সত্য, রজ এবং তম। আর মেখলা বলতে এখানে এই যজ্ঞোপবীতের কথা বলা হয়েছে। এখানে তিনটা গুণের জন্য তিন প্রকার সূত্র রয়েছে এবং তিন প্রকার ঋণের কথা বলা হয়েছে, ঋষি ঋণ, দেবঋণ এবং পিতৃমাতৃ ঋণের কথা বলা হয়েছে। তাই এখানে বলছে ত্রিগুণের মেখলা করে যজ্ঞ কুণ্ড সহস্রারে জ্ঞানাসনে দ্বিদল করে কুরুকে কর স্থিতি। জ্ঞানাসন বলতে এখানে আমাদের আজ্ঞাচক্রে সাধারণত দ্বিদল পদ্ম থাকে, দ্বিদল পদ্মের ঠিক মাঝখানটাকেই আজ্ঞাচক্র বলা হয়। সেই আজ্ঞাচক্রে জ্ঞানাসনে বসে সেই পরমাত্মার ধ্যান করতে হয়। তাই এখানে বলা হয়েছে জ্ঞানাসনে দ্বিদল করে কুরুকে কর স্থিতি। এখানে কুরু বলতে মনের কথা বলা হয়েছে। তাই এই মনকে স্থির করতে হবে। ব্রহ্মযজ্ঞ কর মন দিয়ে প্রাণাপানের আহুতি। ব্রহ্মযজ্ঞ কর মন দিয়ে প্রাণাপানের আহুতি। পঞ্চতত্ত্বে বেদীর কথা, ধর্ম ঘটে স্থাপিত তথা। পঞ্চতত্ত্ব বলতে এখানে ক্ষিতি, আপ, তেজ, মরুত, বোম, এই পাঁচটা তত্ত্বের কথা বলা হয়েছে। পঞ্চতত্ত্বে বেদীর কথা, ধর্ম ঘটে স্থাপিত তথা। শান্তি বাড়ি পূর্ণ কর দিয়ে জরা বস্ত্রের আহুতি। শান্তি বাড়ি পূর্ণ কর দিয়ে জরা বস্ত্রের আহুতি। ব্রহ্মযজ্ঞ কর মন দিয়ে প্রাণাপানের আহুতি। ব্রহ্মযজ্ঞ কর মন দিয়ে প্রাণাপানের আহুতি। এসো নসো উপাচারে যজ্ঞ কুণ্ড সহস্রারে।
এসো নশয় উপাচারে যজ্ঞ কুণ্ড সহসারে। ওম তৎসৎ স্বাহা বসতে করে যজ্ঞ হোমের এই রীতি। ওম তৎসৎ স্বাহা বসতে করে যজ্ঞ হোমের এই রীতি। ব্রহ্মযজ্ঞ কর মন দিয়ে প্রাণাপানের আহুতি। ব্রহ্মযজ্ঞ কর মন দিয়ে প্রাণাপানের আহুতি। ব্রহ্মযজ্ঞ কর মন দিয়ে প্রাণাপানের আহুতি। অনাহুত শব্দ কর ওমকারের আরতি। অনাহুত শব্দ কর ওমকারের আরতি। ব্রহ্মযজ্ঞ কর মন দিয়ে প্রাণাপানের আহুতি। ব্রহ্মযজ্ঞ কর মন দিয়ে প্রাণাপানের আহুতি। নমস্কার।